আমরা যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করি তখন আমাদের ভিডিওর ভিতর অনেক সময় সাইডের নয়েজ ঢুকে যায়, সাইডের সাউন্ড ঢুকে যায়, পাখির সাউন্ড বা অন্য কিছু সাউন্ড। তখন কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। আমাদের দর্শক যারা অডিয়েন্স আছে তারা ভিডিও শুনতে গিয়ে তারা অনেক সময় হেডফোনে শোনে, ওই বাজে সাউন্ডের কারণে কিন্তু আমাদের ভিডিও থেকে দৌড়ে পালায় আর ভিডিওটা দেখে না। এক দিদিভাই আমাকে কমেন্টস করেছিলেন যে দাদা ভাই এটা নিয়ে একটা ভিডিও দেন, তার অনুরোধেই আজকের ভিডিওটা দিচ্ছি। আজকে আপনাদেরকে শিখাই দিব যে আমরা ভিডিও আপলোড করার সময় একটা মাত্র অপশন যদি আমরা চালু করে পোস্ট করি ভিডিওটা, তাহলে আমাদের বাজে সাউন্ডগুলো আমাদের ভিডিও থেকে রিমুভ হয়ে যাবে। সেটা কিভাবে করতে হবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি সবার উপকারে আসবে ভিডিওটা। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিন। প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন, আগে শেয়ার, আগে শেয়ার। তারপরে অবশ্যই Like Comment করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান আপনারা, অবশ্যই আমি সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। চলুন বেশি কথা বলবো না, এখন আমরা স্ক্রিনের দিকে যাই, আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা এই অপশনটা চালু করবেন। প্রথমে আপনারা আপনাদের ভিডিওটা আপলোডের জন্য এখানে চাপ দিয়ে রিলসে চাপ দিবেন। চাপ দিয়ে আপনার সেই ভিডিওটা, যে ভিডিওটা আপনি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা খুঁজে বের করে সেই ভিডিওটা আপনি নিয়ে আসবেন। আনার পরে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে অডিও, এই অডিও অপশনটাতে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন নিচে একটা অপশন আছে, এই যে অফ করা অপশনটা, এটা অন করে দিবেন। অন করে দিয়ে ডান দিয়ে দিবেন। ডান দিয়ে এখন এই ভিডিওটা আপনি পোস্ট করে দেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে একটুও নয়েজ থাকবে না। ইনশাল্লাহ আগের থেকে অনেক নয়েজ কমে যাবে, আপনার সাউন্ডটা একবারে পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, নয়েজ রিমুভ যে মাইক্রোফোন আছে হয়তোবা তার মতো অতটা হবে না, তবে যে সাউন্ড বাজে সাউন্ড ছিল সেটা অনেকাংশে কমে যাবে। কিন্তু এই সুন্দর অপশনটা কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়ে রেখেছে, এটা আমরা অনেকেই জানি না। এটা চালু করলে যে আমাদের ভিডিওর নয়েজগুলো রিমুভ হয়ে যায়। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা অবশ্যই যখন ভিডিওটা পোস্ট করবেন তখন এই অপশনটা চালু করে তারপরে ভিডিওটা পোস্ট করে দিবেন, তাহলে দেখবেন আপনার অডিয়েন্স যারা আছে তারা ভিডিওটা দেখার সময় এই বাজে সাউন্ডটা আর থাকবে না, তারা বিরক্ত হবে না, তারা আপনার ভিডিওটা মন দিয়ে দেখবে। আশা করি আপনাদের ভিডিও থেকে একটু হলেও উপকারে আসবে। আপনারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিন। আর অবশ্যই পরবর্তীতে কি ভিডিও চান সেটা কমেন্টস করে জানাবেন, আমি সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও দিব। আপনারা জানেন যে আমি সবসময় আপডেট জিনিস নিয়ে ভিডিও বানিয়ে থাকি, নানান Facebook tutorial ভিডিও বানাই, নানান অ্যাপস নিয়ে ভিডিও বানাই। তো অবশ্যই আমাকে ফলো করে আমার সাথে থাকেন, আপনারা সবসময় নিত্য নতুন কাজ শিখতে পারবেন আমার ভিডিও থেকে। আশা করি আপনারা আমার সাথে যুক্ত থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আর নতুন নতুন কাজ আমার কাছ থেকে আপনারা শিখে নেবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার জন্য সব সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।